রাতের অন্ধকারে ধারালো অস্ত্র দিয়ে দুষ্কৃতী হামলার চেষ্টা। চিৎকার বন্ধ করতে পোষা কুকুরকেও অস্ত্র দিয়ে আঘাত দুষ্কৃতী। দু চাকার বাহনে অগ্নিসংযোগের ঘটনা। শিলচর মালুগ্রাম শিববাড়ি সংলগ্ন এলাকায় তীব্র আতঙ্ক। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার রাতে এক দুষ্কৃতী দল শিলচর মালুগ্রাম শিববাড়ি সংলগ্ন এলাকায় ধারালো অস্ত্র নিয়ে একটি বাড়িতে হানা দেয়। অপরিচিতদের বাড়িতে প্রবেশ করায় চিৎকার শুরু করে বাড়িতে থাকা পোষা কুকুরটি। চিৎকার বন্ধ করতে পোষা কুকুরকেও অস্ত্র দিয়ে আঘাত করে আহত করেছে দুষ্কৃতীরা। বাড়ির লোকজন তা প্রত্যক্ষ করে দরজা না খোলায় দরজায় জোর ধাক্কাধাক্কি চলে। বারান্দায় থাকা স্কুটিতে অগ্নি অগ্নিসংযোগের চেষ্টা চালায় দুষ্কৃতীরা। তা দেখে প্রতিবেশীরা খবর দেন মালুগ্রাম থানায়। ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছে তীব্র আতঙ্ক। স্থানীয়দের অভিযোগ, তাদের এলাকায় প্রায় নাকি নানা উৎপাত চালিয়ে যাচ্ছে কিছু দুষ্কৃতিকারী দল। তারা এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।
যে বাসার ছেলেটারে এখন বর্তমানে তাকে বন্ধ করা আছে, এই বাসার পিছনে একটা বাড়াটি আছে। সকালবেলা বাড়াটি আমরা এখানে কইছে, আমরা কাছে রেকর্ডিং আছে, ভিডিও করা আছে, কইছে যে রাত্রে এগারোটার সময় গিয়া তারারে ধমকি দিছে যে তোমরা রাত্রে দুই তিনজন মানুষ আইব, তোমরা কেউ বাইরে পাই না, বাইরে তোমরা গলা কাটবো, এরকম তারারে ধমকি দিছে রাত্রেবেলা।
আমার কাছে ভিডিও আছে, তারারও ধমকি দিছে, ওয়ার্নিং দিয়েছে।
এটা আমরা কাছে ভিডিও করা আছে যে তারা যে কইছে, আমরা কাছে ভিডিও আছে। কালকে সন্ধ্যার সময় আমরা মেয়েরা বাইরেছে, দোকানও গেছে, দোকানে যাওয়ার পরে তারা এখানে মদ খাইছে, খাইয়া তারা ডালিং ডালিং কইছে। তখন আমার দেওয়ারে ছেলে জিজ্ঞাসা, তুমি মেয়ে বড়, তুমি ডালিং ডালিং খাও কেন? খাওয়ার পরে এখানে আমার জামাইও আছিল, গিয়া তারা বাড়িতে গেছে, গিয়া ডাকছে বাইরাও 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 করার পরে তারা বাইরেতে বাইরানোর লগে তারা এখানে মারপিট হয়েছে, মারপিট করছে।
তারা বাড়িতে গেছে, মারা লাগে
এরপরে জগৎ জগৎ করিয়া ছেলেটা দা লইয়া দৌড়াইয়া গেছে।
দাউল হইয়া গেছে,
যাওয়ার পরে তার খাতো ভাই তারা গিয়া আটকাইছে, আটকাইয়া লইয়াইছে। এরপরে জগতের ছোট ভাই গেছে, আমি গেটও দাঁড়ানি অন্ধকারও আমার গিয়া মারছে। মারার পরে আমি থানা যাইতে আসলাম, আমার কইছে থানা তার বাইরে তো থানা যাইও না, সকালে আমরা এটা দেখিয়া দিমু, দেখিয়া দিমু। খোয়ার পরে আইছে, আমরা তো ঘরে আই গেছি। আবার পরে রাত্রে তারা বান্ধব বহুত সময় তারা মাতামাতি করছে। আমার ঘরে একটা গাড়ি লইয়া মানুষ আইছে, তার গাড়ির চাবি এটা নিচে গিয়া খেয়ে নিছে, জিনিস আছিল এটা নিচে গিয়া।
চাবি নিচে তার জিনিস জিনিস আসলো, বাক্কা টাকার জিনিস এটাও নিচে গিয়ে।
এরপর তো রাত্রে আমরা রাত্রেবেলা ঘুমাইছি। ঘুমানোর পরে কুত্তায় খুব ডাকছে, ডাকার পরে আমার ছেলে বাড়িতে, আমি বলছি কুত্তা ঘরের ভিতরে বন্ধ করে রাখছি, এখন আর বাইরেতে লাগতো না। এরপরে কতক্ষণ পরে হে তো মোবাইল টিপার, আমরা তো ঘুমাই গেছি। ঘুমানোর পরে কতক্ষণ পরে হে মোবাইল টিপতে টিপতে রাত্রে মনে হয় একটা একটা দেড়টা হইব তখন।
একটা বিশ বাজে, একটা বিশ
তখন আমার ছেলে মানে তারা ইয়ে করতে দরজা মানে ভাঙ্গিয়া জানলা দিকে ঢুকতে চাইছে। তখন আমার ছেলে আওয়াজ পাইয়া হে কইছে, চাইছে, চাইয়া দেখছে বাইরে আগুন জ্বলে, মা আগুন জ্বলে, আগুন জ্বলে কোয়ার লগে বাইরেছি, বাইরিয়া দেখি পুরা দরজার সামনে স্কুটি পুরা আগুন, পুরা চালো লাগি গেছে আগুন।
আমরা সব বাইরেছি।
তখন আমরা ঘর থেকে জল আনিয়া আনিয়া মানে আগুন নিবাইছি, নিবাইয়া নিবাইয়া বাইরেছি।
আর নেনাও নেনাও দৌড় মারছে, নেনাওরও দেখছে।
বাইরানোর পরে মানে ছেলেটা দৌড় মারছে,
ছেলেটা জানে নাও দিয়ে না।
মানে যে মানে সরজমিনে আপনারা দেখতে পাচ্ছেন,
আমরা আগুন নিবাইছি,
হয়, আমরা দেখছি,
ছেলেটা ছেলেটা দৌড় মারছে, আমরা আগুন নিবানিত লাগছে, আগুন নিবাইছি, নিবাইয়া তারপরে এদিকে পুলিশের গাড়ি আইছে, আমরা আটকাইছি, আটকাইয়া পুলিশরে কোয়ার পরে তারা গিয়া চেক করছে,
হ্যাঁ, মানে আপনারা দরিয়া পুলিশের কাছে শুনতেছেন মানুষটারে,
মানুষটা ঘরের হয়ে গেছে।
আমরা তো মানুষ ধরছি না।
তারপরে তারপরে মানে পুলিশে গিয়া তারা পাইছে, লগে লগে গিয়া তার কাছে দাও পাইছে, পুলিশে লইয়া গেছে, পেট্রোলিং এর পুলিশে তারে মালিকরে ডাকিয়া সমঝাইয়া গেছে। এরপরে আমরা ঘরে গেছি, গিয়ে আমি কই দেখি কুত্তাটা ডাকে না খানে, কুত্তা খুলছি, খুলিয়া দেখি কুত্তার গলা কাটা, গলা দিকে ব্লাড বাইরে বেজান পরে কুত্তা ডাকতে পারে না। এরপরে বাইরেছি, বাইরে দেখি আমার তুলসী গাছ, এরপরে আমার লাউ গাছ, এরপরে জুতা সবকিছু কাটা।
লাউয়ের গাছ এগুলো সব কাটা।
জানলা দিকে যে ঢুকতে চাইছে, জানলার উপরে সিনটেক্স আছে কিনারও, এটা সব মানে জিনিস পড়ে।
তো এটা আপনার ওখানে প্রশাসন আইসলা নি কেউ রাত্রেবেলা এরকম খবর দিছিল নি?
রাত্রেবেলা পেট্রোলিং এর গাড়ি, মানে আমরা তো ফোন করছি থানাতে, তো ফোন ধরছে না, তখন পেট্রোলিং এর গাড়ি আইছে, আমরা আটকাইছি, আটকাইয়া কইছি এরকম এরকম ঘটনা, তারা লগে লগে ঢুকছে, ঢুকে সবকিছু দেখিয়া তারে যে মানে ক্যান্ডিডেট তার লাগা রুমের যে ছেলেটা হেতো ওয়ালের উপরে দিকে আইছে, আমরা তারা খোয়ার পরে তারা গেছে, তারার গরো গিয়া তারা পাইছে, দরজা খোলা পাইছে, তারা উঠাইছে, উঠানোর পরে তার কাছে দা পাইছে, দা লইয়া গেছে, মালিকরা ডাকাইয়া নিয়া কইছে তোমরা তারে দা পাইছে, মেসলাইট পাইছে।
আচ্ছা আচ্ছা খালি দা পাইছে না আর কিছু পাইছে? আচ্ছা আচ্ছা
এরপরে তারা পিছন দিকে গেছে, গিয়া তারা পাওয়ার সাপুক দেখিয়া তারা মালিকরা নিয়ে ডাকিয়া সমঝাইছে যে তুমি মানুষটারা রাখো, আমরা তখন যাইরাম গিয়া, আমরা কালকে তারা এফআইআর দিলে পরে আমরা আইনি।
আচ্ছা।
আমরা তো সকাল
তো আপনার প্রশাসনের উপরে কোনো উদ্দেশ্য রাখবা না কিছু, মানে মানে প্রশাসনের কিছু ইয়ে আছে না আপনার মধ্যে যে?
প্রশাসনের তো উদ্দেশ্য, প্রশাসন সকাল থেকে এখন পর্যন্ত কোনো পাত্তা নাই।
আচ্ছা,
কালকে রাত্রে একটা সময় ঘটনা হয়েছে, এখন পর্যন্ত তারা রাত্রে পেট্রোলিং দেখিয়া গেল যে এখন তো পর্যন্ত কেউ কোনো পাত্তা নেই, আমরা এফআইআর লিখিয়া থানা দিছি।
এবারে একটা থানা দেওয়া হয়েছে, তারা কইছে ইনচার্জ আইলে পরে তারা একটা ইয়ে করবো, খবর জানাইবো।
তো প্রশাসনের যে আচ্ছা আচ্ছা, ও প্রশাসনের যে মানুষটা রাখিয়ে গেছে কোন কোনটা আছে আপনার জানা দেখা?
ওখানে তো কোনো খবর নাই।
আমরা লাগাই মালিক আছে, মালিকের ওইদিকে এদিকে এদিকে দাও, ওই করে মানে পাশের পাশের ঘরের এই ঘরেও মালিকে বন্ধ করিয়া রাখছে, প্রশাসনের মালিকরে সমঝাইছে, এই রুমে বন্ধ করিয়া রাখছে, তারে তারা তালা মারিয়া রাখছে,
আচ্ছা, একটু ঘরটা একটু দেখাচ্ছেন। এই ঘর এই ঘর এই ঘর রাখা আছে, বন্ধ করে রাখা আছে।
ওই যে তালা মারিয়ে রাখছে,
তালা মারিয়া রাখছে।
তালা মারিয়ে রাখছে তো।
তালা মারা আছে,
এদিকে আমার আমার স্কুটি জ্বালাইছে, সবকিছু দেখিয়া যাও।
তার মধ্যে তার মধ্যে কালকে রাত্রে বেলা মানে বাগি যেতে আসলো, জানলার নেটটা সিরিয়া বাগিয়ে গেছে গিয়া, পরে গিয়ে এখানে গিয়ে তারা ধরা হয়েছে, পিছন দিকে গিয়ে তারা আবার ধরা হয়েছে, দরিয়া আনিয়ে আবার বন্ধ করা হয়েছে।
মানে এটা পুলিশে রাখিয়ে যাওয়ার পরে বাগিয়ে তো আসলো, বাগিয়ে তো আসলো।
হ্যাঁ, পুলিশে যাওয়ার পরে, রেখে যাওয়ার পরে বাগি গেছে।
মানে ভাতত খাই আমি ঘুমাই দিতাম। আমি বললাম কেনে? তা আমার তো কথাটা বুঝে না। এরপরে কয় না মানুষ আবো কার দেব, ও ওটা কইছে আর কিছু না।
দু তিনজন মানুষ আইব, আইলে পরে দরজা খুললে খাটবো,
ও মানুষ আইব, তার হিন্দিতে কয় তো।
মানুষের কার দেবো কইছে তোমরা রে, তোমরা করো গিয়া,
ও
হয়তো কইছে মনে হয় তিন तीन आदमी आएगा तो एक गला काट डालेंगे, ওটা কইছে।
বাইরে কাটবো।
ওটা কইছে আর কিছু না। ওটা কইয়া হে ওটা রাই পড়ছে।
পরে তিনটার সময় গিয়ে বলে তোমরা দরজাটা পাইছে।
দরজাটা পাইছে তিনটার সময়, আমরা দরজা খুলতে আসতাম, আমার বুয়া আগে খুলি দিছে রাজেছে।
ও বাক্স ও বাক্স আসলো।
হ্যাঁ, ওই সময় বাগতে আসলো। খুলিয়া কি
এটা আমরা জানি না, কিচ্ছু জানি না, আমরা ঘুমো।
খুলিয়া কিতা করছে গো?
কেউ জানা হতা নি ভাই।
ও আমরা সব ঘুমো,
তোমরা জানার কথা নাই তো, আমরা তো জানি না, আমরা কোনো
আমরা অত অতদিন থাকি আমরা আছি, আমরা কোনটা কোনো জয় দরবার না কিছু।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।